শুরু হলো নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের অনলাইন ইউজি ও বিডিপি রিনিউয়ালের সেকেন্ড ফেজ। ইউজি ও বিডিপি কোর্সের এই রিনিউয়ালটি কতদিন চলবে এবং এই রিনিউয়ালটি কাদের জন্য, এই সমস্ত যাবতীয় তথ্য পেতে অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন কোনো স্কিপ ছাড়াই। নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিডিপি, ইউজি বা বিভিন্ন কোর্সের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের সময়ে সময়ে করে নিতে হয় রিনিউয়াল এবং স্টুডেন্টশিপ রিনিউয়াল। রিনিউয়াল হলো একটি বর্ষের পাঠ চলাকালীন পরবর্তী বর্ষের জন্য অ্যাডমিশন নিয়ে থাকা এবং স্টুডেন্টশিপ রিনিউয়াল বলতে পরবর্তী বছরের জন্য রেজিস্ট্রেশনটি বাড়িয়ে নেওয়া। তো জেনে নেওয়া যাক উনত্রিশে মে দেওয়া এই নোটিশ অনুযায়ী কাদের রিনিউয়াল এবং কাদেরকে স্টুডেন্টশিপ রিনিউয়াল করতে হবে। প্রথমেই বলে রাখি, দু হাজার তেইশ সালে অ্যাডমিশন নেওয়া ইউজি কোর্সের ছাত্রছাত্রী যারা এই মুহূর্তে ইউজি পার্ট ওয়ানে পড়ছেন তাদের জন্য এই রিনিউয়ালটি কিন্তু নয়, তাদের পরবর্তীতে আলাদা একটি নোটিশ পাবলিশ করে রিনিউয়াল সম্পর্কে জানানো হবে। এই রিনিউয়ালটি শুধুমাত্র দু হাজার বাইশ বা তার আগে অ্যাডমিশন নেওয়া ইউজি ও বিডিপি কোর্সের ছাত্রছাত্রীদের জন্য, যারা এর পূর্বের রিনিউয়ালের প্রথম সুযোগটি মিস করে গেছেন, অর্থাৎ ফার্স্ট ফেজে যারা অলরেডি রিনিউয়াল করে নিয়েছেন তাদেরকে কিন্তু পুনরায় এই রিনিউয়ালটি আর করতে হবে না। তারা একত্রিশে মের পর রিনিউয়ালের পোর্টালে এনরোলমেন্ট নাম্বার সহ যাবতীয় তথ্য দিয়ে একবার চেক করে নিতে পারেন। সেক্ষেত্রে তাদের পূর্বের করা রিনিউয়ালের ডিটেলসগুলি শো করবে। যেসব ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন ইয়ার জুলাই দু হাজার সতেরো থেকে জুলাই দু হাজার কুড়ি এর মধ্যে, অর্থাৎ যারা বিডিপি কোর্সের স্টুডেন্ট, তাদের রিনিউয়াল প্রক্রিয়ার জন্য একটি ফিজ চার্ট দেওয়া হয়েছে। তাতে দেখতে পাচ্ছেন বিডিপি কোর্সের আর্টস এবং কমার্সের বাংলা, ইংরেজি, ইতিহাস, political science, public administration, sociology, education, economics এবং কমার্সের ক্ষেত্রে রিনিউয়াল ফি লাগবে দু হাজার সাতশো টাকা। বিডিপি কোর্সের science with non lab based, যাদের ক্ষেত্রে ম্যাথামেটিক্স রয়েছে এবং subsidiary paper political science, physics, chemistry এবং জিওগ্রাফি রয়েছে, তাদের ক্ষেত্রে রিনিউয়াল ফি লাগবে তিন হাজার সাতশো টাকা। বিডিপি কোর্সের ক্ষেত্রে যাদের science with lab based subsidiary paper রয়েছে এবং ম্যাথামেটিক্সের সাথে সাবসিডিয়ারি পেপার ফিজিক্স, বোটানি এবং জুওলজি রয়েছে, তাদের ক্ষেত্রে রিনিউয়াল ফি লাগবে চার হাজার আটশো ছেষট্টি টাকা। জুলাই দু হাজার একুশ সালের থেকে অ্যাডমিশন নেওয়া অর্থাৎ ইউজি কোর্সের ছাত্রছাত্রীদের আর্টস এবং কমার্স গ্রুপের বাংলা, ইংরেজি, ইতিহাস, political science, public administration, sociology, education, economics এবং কমার্স বিষয়ের ক্ষেত্রে রিনিউয়াল ফি লাগবে তিন হাজার তিরিশ টাকা। এছাড়া physics, chemistry, zoology, geography, botany এবং ম্যাথামেটিক্স বিষয়ের ক্ষেত্রে রিনিউয়াল ফি লাগবে পাঁচ হাজার দুশো টাকা। বিডিপি ও ইউজি কোর্সের সমস্ত বর্ষের অর্থাৎ ফার্স্ট এবং সেকেন্ড রিনিউয়াল যারা কমপ্লিট করেছেন তারা অতিরিক্ত ছশো টাকা দিয়ে স্টুডেন্টশিপ রিনিউয়াল করে নিতে পারেন।
এই স্টুডেন্টশিপ রিনিউয়ালটি করলে তার ক্ষেত্রে এক বছরের জন্য ইউনিভার্সিটিতে রেজিস্ট্রেশনটি বেড়ে যাবে। আর Bdp কোর্সের ক্ষেত্রে যারা গ্যাপ দিয়েছেন এবং এবছর ফাইনাল ইয়ার এক্সাম দিতে চলেছেন, তারা এর আগে স্টুডেন্টশিপ রিনিউয়াল করে না থাকলে অবশ্যই এবছরের জন্য স্টুডেন্টশিপ রিনিউয়ালটি করে নেবেন। রিনিউয়াল বা স্টুডেন্টশিপ রিনিউয়াল না করলে ছাত্রছাত্রীরা পরবর্তী টার্ম এন্ড এক্সামের ফর্ম ফিল আপ এবং এক্সামে বসার সুযোগ পাবেন না। তো অনলাইন Bdp ও ইউজি রিনিউয়ালের সেকেন্ড ফেজটি চলবে একত্রিশে মে দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে দশই জুন দু হাজার চব্বিশ বিকেল চারটা পর্যন্ত। অনলাইনে ফি সাবমিশন করা যাবে এই সময়ের মধ্যেই। অনলাইন রিনিউয়ালের ফর্ম ফিল আপ করার পর ছাত্রছাত্রীদের payment confirmation receipt, studentship certificate এবং এসএলএম রিসিপ্টের প্রিন্ট কপিগুলি নিয়ে রাখতে হবে, যেটি দেখিয়ে তারা স্টাডি সেন্টার থেকে নিজস্ব স্টাডি ম্যাটেরিয়ালসগুলি কালেক্ট করতে পারবেন। অনলাইনে রিনিউয়াল করার পোর্টাল অ্যাড্রেসের লিঙ্কটি পেয়ে যাবেন এই ভিডিওটির ডিসক্রিপশন বক্স থেকে। তো এইগুলি ছিল ইউজি ও Bdp কোর্সের রিনিউয়াল সেকেন্ড ফেজ সংক্রান্ত যাবতীয় তথ্য। ইউজি কোর্সের বাংলা বিষয়ের অ্যাসাইনমেন্ট অ্যান্সার, ফাইনাল এক্সামের জন্য সাজেস্টিভ নোটস কিংবা অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করতে পারেন বিচিত্রা এডুগাইডের helpline number eight nine two triple seven eight one six টুতে। তো আজকের ভিডিও আপডেটটি এ পর্যন্তই। খুব শীঘ্রই আসছি নতুন কোনো সাজেশন বা গাইড সংক্রান্ত ভিডিও নিয়ে। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।